আসসালামু আলাইকুম। এইচএসসি বাংলা প্রথম পত্র বিশাল সুখবর দিল শিক্ষা বোর্ড বা সংশ্লিষ্ট শিক্ষক বর্গ। তারা বলতেছে সৃজনশীলে 10-এ 10 দিবে শিক্ষকেরা। এটা কিন্তু তোমাদের জন্য খুবই একটা গুড নিউজ বলা যায়। এবং কি 10-এ কারা কারা 10 পাবে, সবাই তো আর 10 পাবে না। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, সৃজনশীলে 10-এ 10 দিবে। একটা সৃজনশীলে যদি 10-এ 10 দেয় তাহলে 7টা সৃজনশীল লিখলে কিন্তু 70 মার্ক পাচ্ছ। এখন সংশ্লিষ্ট শিক্ষক বর্গ তারা বলছে যে ওই ক্যাটাগরির শিক্ষার্থী 10-এ 10 পাবে যারা নিয়ম অনুসারে লিখছে। এখন ক এবং খ এর জন্য ক যে নাম্বারটা সেটাই কিন্তু এক কথায় উত্তর দিতে হয়, সেখানে ভুল হলে তোমার কিন্তু নাম্বার কাটা যাবে। কিন্তু সংশ্লিষ্ট শিক্ষক বর্গ বলছে যে খ নাম্বার যেটা ওটা এক লাইনে উত্তর করতে হবে এবং একটু প্যারা আকারে দ্বিতীয় অপশনে যায় একটু বিস্তারিত লেখা দিবে, তাহলে 2 মার্ক দেবে। এখন দ্বিতীয় লাইনে কি লেখলো ওটা কিন্তু শিক্ষক বর্গ তারা দেখছে না। আর গ নাম্বারে যেটা 3টা প্যারা আকারে লিখবে, অর্থাৎ একটু বড় করে লিখলেও তারা ফুল মার্ক দিয়ে দেবে। এবং গ নাম্বারে 4 প্যারা আকারে লিখতে হবে। এখন গ আর গ নাম্বার যে অপশনটা সেটা কিন্তু বানিয়ে লিখলে তারা মার্কস দিচ্ছে। অর্থাৎ সংশ্লিষ্ট অনেক শিক্ষক বর্গ তারা বলতেছে যে 10-এ 10 পাওয়া খুবই ইজি এবং যারা পরীক্ষা দিছে বাংলা প্রথম পত্র এই তাদের জন্য এই সুখবরটা রয়েছে। এবং কি যারা বিস্তারিত লিখেছে তারা কিন্তু এই 10-এ 10 পাবে। অনেকেই 8 পাবে, অনেকেই 9 পাবে, অনেকেই 7 পাবে, এইরকম কিন্তু পাবে। এইরকম পাবে কেন? গ এবং গ মার্ককে যদি ভালো করে লিখতে পারে, বানিয়েও যদি লেখে তারপরেও কিন্তু ফুল মার্ক দেয়। কিন্তু ক এবং খ এর ক্ষেত্রে একটু মার্কস কম পায়, যার কারণে অনেক শিক্ষার্থী 10 পাবে না। কিন্তু বহু শিক্ষার্থী আছে যারা 10-এ 10 পাবে এবং A+ করতে পারবে, অর্থাৎ বাংলা প্রথম পত্র A+ করতে পারবে। এটা অবশ্যই তোমাদের জন্য সুখবর। যেহেতু তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষাটা হয়ে গেল, অবশ্যই খাতাগুলো কিছুদিনের মধ্যে শিক্ষক বর্গ তারা পাবে এবং পেলে অবশ্যই তোমরা দেখতে পারবা যে কিভাবে তারা মার্কস দেয়। এটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব, তোমরা অবশ্যই দেখে নিবা। সেই সাথে তারা বলেছে যে ওই সকল শিক্ষার্থী A+ পাবে যারা একটু ভালো লিখেছে এবং কি দুর্বল শিক্ষার্থীও কিন্তু পাশ করতে পারবে বাংলা সাবজেক্টে। এখন অনেকে 10-এ 10 পাবে, অনেকেই পাবে না, অনেকেই ফেল যাবে। ফেল যে যাবে না এমন নয়, অবশ্যই বাংলাতেও অনেক শিক্ষার্থী ফেল যায়। শুধু নৈর্ভিত্তিকে তারা বেশিরভাগ শিক্ষার্থী ফেল যায়। নৈর্ভিত্তিক যদি তোমার ভালো হয়ে থাকে লিখিত নিয়ে টেনশন করতে হবে না। লিখিত যদি তুমি লিখে আসো তাহলে 100% বলা যায় তুমি 10-এ 10 পাওয়ার সম্ভাবনা থাকছে। তো সংশ্লিষ্ট শিক্ষক বর্গ তারা অনেকটাই ঘাটাঘাটি করে তারা বলেছে যে গত বছর যে প্রশ্নে বা খাতাগুলো দেখেছে সেখানে অনেক শিক্ষার্থী, বহু শিক্ষার্থী 10-এ 10 পেয়েছে, তারা হাতের লেখার উপর ডিপেন্ড করে নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সমস্ত আপডেট তোমরা আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।